রবু দালালের অত্যাচারে আমরা শহর থাকতাম পারি না।
আয়া দিয়ে আমার ছাগলটি লয়ে গেছি কি, আমি দূরিয়ে গেছি।
হ্যাঁ বলতে আছে হ্যাঁ বিএনপির দল করে, হ্যাঁ বিএনপির বড় নেতা।
রাত হইলে কোনো আমরা ঘুম যাই না, আমরা ওই লাইট লইয়া চেয়ার লইয়া গরুর দ্বারে বইয়া।
রবু দালাল বিভিন্ন সময় আসে, বিভিন্নভাবে হামলা করে।
সে আমাদের হুমকি দেয়, ধমক দেয়, সে বিএনপির নেতা, সে আমরা কিচ্ছুই করতে পারবো না। সে আমাদের হুমকি দেয়, আমরা এই শহরের থেকে যাই গেতাম। আমরা ওই সীমালংসরা ইউনিয়নের আমরা শহর সারিয়া হেরে দিম কি কারণে?
জন লয় আয়া ভিজে করে ওইতরে ফিডা ওইতরে বাইরে হাঁস লয়, ছাগল নাই, গরু নাই, যাই সব লই তো উদে কোনো কথা হতি নেই।
আমি নিরীহ মানুষ, আমি ঘাস কাটতে গেছি, আয়া দিয়ে আমার ছাগলটি লয়ে গেছি কি, আমি দূরিয়ে গেছি। যাই রবি দালালে যাই দিই নৌকার মধ্যে আমি গেছি, ছাগলটি লয়ে গেছি কি, আমার আর ছাগলটি দেয় না।
হ্যাঁ বলতে আছে হ্যাঁ বিএনপির দল করে, হ্যাঁ বিএনপির বড় নেতা। অনেক সময় আমার আয়া অনেক হামকি ধুমকি দেয়, হিয়ার পরে অনেক সময় দাও চিনি লই আইয়ে লোক লই আইয়ে আমার পিটানোর লিগা। হিয়ার পরে দুইবার করে মহিলা করে পর্যন্ত খেয়ে ভাড়া করে আনছে আমার মারধর করানোর লিগা। হ্যাঁ গো ডরে আমরা ঘর থেকে বাইরে না। আমাগো আসলে গেছে, হিয়ার পরে আমাগো ছাগলের হেওয়া ফিডিয়া মাজা মাজা ভাঙ্গে দিছে, ছাগল লইয়া গেছে। হিয়ার পরে গরু হের দিকে যাইতে হইলা পারে না, গরু ছাগলের ফিডা ঠ্যাং টুং ভাঙ্গা দেয়, অনেক অত্যাচার করে আমার গরু ফুরে।
তাই এই চরাইয়া বসবাস করি যে আমার কোনো জায়গা নাই, জমিন নাই, কোনো ডাল কুল নাই, বউ জিলিয়া এই চরে বসবাস করি। ওই ফালা মহিলা করে নৌকা ভরিয়া লই আইছে, আমার ঘরে ফিটাইতো, আমরা গত অন্য বাইরেই নাই। ও পরশু দিন ছাগল লইয়া গেছে ছয়টা, বেড়া লইয়া গেছে পাঁচটা, কোনো সারা দেয় না, দেয় না, খাইয়া লাইছে বলে নিয়া। এর আগে হ্যাঁ পাঁচটা সাতটা বেড়া লইয়া গেছে জোর করিয়া নিয়া খাইয়া লাইছে। এই রবুদালারের লোকজন লইয়া ইয়া তো আমাদের এই অত্যাচার করতে আছে। রাত হইলে কোনো আমরা ঘুম যাই না, আমরা ওই লাইট লইয়া চেয়ার লইয়া গরুর দ্বারে বইয়াতে আমরা মানুষের কাছে তনে গরু আইনা ফালি, আমাকে টাকা নাই পয়সা নাই, ভাত মিলিয়া খাইতারি না। নুন বেশি দেড় শের মানে আমাকে দেয়, আল্লাহর হস্তে যা সাহায্য করে আমরা এই চলি। আমাকে পরনের কাপড় পর্যন্ত এইতে দেয় যে। তাইলে এই রবু দালালে এই ডাকাতি কত বিলা এই চড়াইয়া কি জন্যে আমাদের এই অত্যাচার করে। রাইত হইলে কোনো ঘুম নাই, আমরা লাইট দাও নিলে আমরা চেয়ার লইয়া দুয়ারে বসাতাই, কোনো আমাকে ঘুম নাই।
এলে আমার চারটা রাধাস আমি ফালি কিনে আনছি, আমার সারাটা রাধাস লইয়া গেছে, আমি লইয়া গেছে, আমি আসলে লেগে গেছি, আমার কোনো আস কোনো কোনো সারাদিন আস কোনো দেয়ই না, দিবেই না বলে আমার ঘরে। হেন গেল আর আমার বান্যা থিব মানিয়া থিব, অরম করবো সারম করবো, এসা করবো তাসা করবো, যে নেগেলি কই নেগেলি কোন হিসাবের কথা দেয়।
আমার পাঁচটা ভেড়া, ছয়টা ছাগল ওই চব্বিশ তারিখে নিয়ে গেছে সন্ধ্যার একটু আগে দিয়া। নিচের মতন আমি ছিলাম দেড়শো। আমার চাচা রবু দালাল দালাল ফোন দিছে, আপনি আমাদের ভেড়া ছাগল আনছেন কি জন্য? রবু দালাল বলছে এটি আনছি দিমুনি দিসমিয়ার তেনি বরানগঞ্জ আয়। আমরা বরানগঞ্জে গেছি, গেছি মতন রবু দালালে ইদিসমিয়ার কথা কয়, ইদিসমিয়ার রবু দালালের কথা কয়। আমি আমার ভেড়া ছাগল খুঁজি, পরে আমার কয় তোর ভেড়া ছাগল তিনটা নিতে পারবি, ভেড়া দেবো না একটা। পরে আমার ভেড়া দেয় না দেখা আমি পরশু দিন চলে আসি।
আমার নেতা নুর হোসেন তন্ময় শিকদারের বলছি, আমাদের চেয়ারম্যান সাহেবের বলছি, ওরা বিভিন্ন সময় এই আমার ঘর তিনটা চারটা টালা মেরা দিতে হয়। বিভিন্ন সময় আমরা এই ঘরে তেনে বেড়া সাইডা দিয়ে বিল বিলেতন ধরে লিয়ে যায়। এর আগে আমি এক মানে বিশটা বেড়া পাই না, পাই নাই। কালকে বেড়া নিচে পরশু দিন পরে কন্যা দেই ফার্স্টটা বেড়া নেই, সকালে আমাকে বেড়া এক দশটা বেড়া ফার্স্টটা বেড়া নেই। রবু দালাল বিভিন্ন সময় আসে, বিভিন্নভাবে হামলা করে। রবু দালালে এই আমাদের ওই ইউনিয়নটা বিলুপ্ত হয়ে গেছে, আমাকে এটা মলংসের ইউনিয়ন, আমরা এই জায়গায় নিরীহ মানুষ বসবাস করে।
হ্যাঁ বলতে আছে হ্যাঁ বিএনপির দল করে, হ্যাঁ বিএনপির বড় নেতা।
রাত হইলে কোনো আমরা ঘুম যাই।
আমাদের হুমকি দেয়, ধমক দেয়, সে বিএনপির নেতা, সে আমরা কিচ্ছুই করতে পারবো না। সে আমাদের হুমকি দেয়, আমরা এই শহর থেকে যাইতাম। আমরা হচ্ছি মালংসরা ইউনিয়নের, আমরা শহর সারিয়া হেরে দিম কি কারণে?